নমস্কার, আমি Ranna ghore Dipali গো। বড়দেরকে শতকোটি প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। আজকে একটা চাল কুমড়ার টুকরা নিয়ে এসেছি। অর্ধেক দিয়ে চচ্চড়া বানিয়ে আপনাদেরকে দেখেছিলাম, আর বাকিটা দিয়ে কি বানাচ্ছি দেখুন। এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মধ্যে দিয়ে এইভাবে ফাল ফাল করে মশলাটা ঢুকানোর জন্য। কি বানাবো তা ততক্ষণে আপনারা কিন্তু বুঝে গেছেন। এই যে এটা বানাবো নিরামিষ রেসিপি। কয়েকদিন নিরামিষ রেসিপি দেখাবো। আমাদের সুচ পড়েছে, আমাদের ভাসুর মারা গেছেন, তাই নিরামিষ রেসিপি দেখাচ্ছি আপনাদেরকে। তার উপকরণ কি কি দেখুন। মিক্সচার গ্রাইন্ডার বল নিলাম, এই যে সরষে, অল্প সরষে দিয়ে দিলাম, ঢাকনাটা বন্ধ করে নিলাম। দেখুন, সরষেটা পেস্ট করে নিয়েছি জল ছাড়া। এবার দিচ্ছি এই যে বাদাম ভেজে রেখেছি, ওইটাও জল ছাড়া একবার পেস্ট করে নেব। দেখুন, বাদামটাও পেস্ট করে হয়েছে সর্ষের সঙ্গে। এবার অল্প জল দেব, আদা কুচি তা দিচ্ছি, কাঁচা লঙ্কা তা দিচ্ছি। এবার মুখটা বন্ধ করে নেব। পেস্ট করে নিয়েছি, খুব সুন্দর হয়েছে দেখুন। একটা কথা বলতে ভুলে গেছি, এই দেখুন অল্প ছানা আছে, ছানাও দেবো এটার মধ্যে। ওইখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, ময়দা আর হলুদের গুঁড়া, পরিমাণ মতো নুন দিচ্ছি। অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে দেখুন। কড়াই কিন্তু আগে থেকে বসিয়ে রেখেছি, কড়াই গরম হয়ে আসছে, অল্প তেল দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, তেলটা গরম হয়ে আসছে, পুরনে দিচ্ছি কালো জিরা। পেস্ট করে রেখেছিলাম যে মশলা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিচ্ছি অল্প, স্বাদ মতো নুন দেব। ভালো করে টেলে নেব। ছানাগুলা দিয়ে দিচ্ছি। পুর তো অল্প ঝালে ঝুলে হলে ভালো হয়। শুকনা লঙ্কা, অল্প ধনে পাতা কেটে রেখেছি, তাও দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিলে টেস্ট হবে। মশলাটা যদি ভালো করে না হয়, টেস্টি না হয়, পুরের মশলা খেতে কিন্তু ভালো লাগবে না। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। পুরের মশলাটা নামিয়ে নিয়েছি, এই যে দেখুন। এবার দেখুন, এই যে চাল কুমড়ার ভিতরে মশলাটি ঢুকে ঢুকে দেব।
এইভাবে গাঢ় হয়ে যাবে আর কি। খেতে কিন্তু খুবই টেস্টি। অন্যদিন দেখিয়েছিলাম আস্তা চাল কুমড়াকে কুচিয়ে কুচিয়ে। এই যে দেখুন, হয়ে গেছে আমার চাল কুমড়ার ভিতরে এই মশলাটা ঢুকানো। পুরের জন্য বেসন তো রেডি করে নিয়েছিলাম। এই যে দেখুন, পুরের ভিতরে মশলা ঢুকিয়ে নিয়েছি। চলুন এবার ভেজে নেব। একটা কড়াই গরম হয়ে আসছে, দেখুন বসিয়ে রেখেছিলাম। কড়াই গরম হয়ে আসছে, তেল দিয়ে দিচ্ছি, রিফাইন তেল। তেল গরম হয়ে আসছে, দিয়ে দিলাম বড়াগুলো, পুরের বড়াগুলো। কড়ার মধ্যে সবগুলা পুর দিয়ে দিলাম। এই পুরগুলা বানানো অনেক ধৈর্যের ব্যাপার। এখনের মারা খুব ব্যস্ত, বাচ্চাদেরকে নিয়ে, গানের স্কুলে যাবে, আর্টের স্কুলে যাবে, ওই করবে, সে ওই করবে, স্কুলে যাবে। আমাদের মা ছিলেন অবসর, আগের দিনের মানুষ, খেতোয়াল ঘর হলেও খেতাম ভালো। দেখুন, পুরগুলা ভাজা হয়ে গেছে, উল্টানো পাল্টানো দিয়ে ভেজে নিয়েছি। কেমন লাগছে? যদি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অবশ্যই করবেন। আমার আজকে এই চাল কুমড়ার পুরে যদি নতুন বন্ধু এসে থাকেন, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। নামিয়ে নিয়েছি, দেখুন, কড়ার মধ্যেই রেখে দেব। খেতে কেমন, খুবই টেস্টি হবে মনে হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন দেখা হবে নতুন আরও একটা রেসিপি নিয়ে বন্ধুরা।